এবং আমরা আশা করছিলাম যে তার এই সফর সফল হবে। কতটুকু সফল হলো, কতটুকু ব্যর্থ হলো, আমরা একটু আলোচনা করতে চাই। এই গত তিন দিনে যা কিছু হয়েছে এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক M A Aziz. M A Aziz, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
জি, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
আপনার কাছ থেকে জি জি শুনতে পাচ্ছি। আহ আপনার কি মনে হয় সফরটি কেমন হয়েছে?
ধন্যবাদ আপনাকে। দেখেন, দশ মাস ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দায়িত্ব নিয়ে আছে, এগারোটা সফর করেছে, একটি বাদে সব তার প্রাইভেট সফর। অথচ রাষ্ট্রীয় কোষাগারের পয়সা দিয়ে সে সফর করছে। ব্রিটেনে গেছে, ব্রিটেনের প্রধানমন্ত্রী আগের দিন পর্যন্ত আপনার পার্লামেন্টে বক্তব্য দিয়েছে, সে তার কাজে ব্যস্ত, এখন সে কানাডায়। অথচ সরকার থেকে বলা হয়েছে তার সাথে কথা হবে ইত্যাদি ইত্যাদি। তো সুতরাং ওনার এই সফর ব্যর্থ হবে না সফল হবে উনিই ভালো বুঝবে। আমরা আলোচনাটা করতে পারি যে এই সফরের সময় যেহেতু ব্রিটেনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ব্রিটেনে আছেন, সেখানে ইউনূসের ইচ্ছায় এবং বেগম খালেদা জিয়ার মধ্যস্থতায় এই আপনার বৈঠকটা হবে বলে মনে হচ্ছে তেরো তারিখে সকালের দিকে, নয়টা দশটার দিকে বৈঠকটা হবে।
আমি আমি এই বিষয়ে অবশ্যই আসবো সাংবাদিক M.A Aziz, আমি এই বিষয়ে অবশ্যই আসবো। তার আগে তিনি মানে আমাদের প্রধান উপদেষ্টা চ্যাথাম হাউসের ব্রিটেনের যে ঐতিহ্যবাহী থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান, সেখানে যে বক্তব্য দিলেন, প্রশ্নোত্তর পূর্বে পর্বে অংশ নিলেন, সেখানে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন আমি সব বিষয় টাচ করতে চাই না, কিন্তু এরই মধ্যে সমালোচনা হচ্ছে দুটি বিষয়কে কেন্দ্র করে। একটি হচ্ছে তিনি বলেছেন যে আহ দেশের জনগণ টাকা খেয়ে ভোট দেয়, তারা ভোটের উদ্দেশ্য বোঝে না। আমি যদি প্রথমেই এই বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই, আমরা জানি যে কিছু অংশ মানুষ, একটা শ্রেণীর মানুষ টাকা খেয়ে ভোট দেন, সেটি সব কত ভাগ, পাঁচ ভাগ, দশ ভাগ, তার তো বেশি নয়। আপনি, আমি বা আমাদের মতো সাধারণ মানুষ তারা টাকা খেয়ে ভোট দেন, মানে এই কথার মধ্য দিয়ে তিনি কি ভোটকে নিরুৎসাহিত করলেন, দেশের মানুষকে চরমভাবে অপমানিত করলেন, পুরো জনগোষ্ঠীকে?
না দেখেন, এই জন্যই বলা হয় তিনি এনজিও করেন, তিনি রাষ্ট্র চালানোর যোগ্য নন। দেশকে বিদেশে গিয়ে যে জনগণকে মেলাইন করে, জনগণ এ দেশের মালিক, সেই জনগণকে যদি চাঁদা খেয়েও থাকে, জনগণ যদি ইলেকশনের সময় পয়সা নিয়েও থাকে, তিনি তো এটা বলতে পারেন না। আমরা তো বলি না, তিনি তো এই দেশটাকে ব্যবসায়িক কেন্দ্র বলেছেন, করেছেন। তিনি গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কোটি টাকা যদি সুদ মকুব করে থাকেন, গ্রামীণ ফোনে চার হাজার কোটি টাকা মাফ করে থাকেন, জনগণ কেন খাবে না? জনগণ, উনি জনগণ যারা মালিক, তারা পয়সা খেলে কয় পয়সা খাবে? পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, পাঁচশো, দুইশো, উনি তো হাজার হাজার কোটি টাকা খাচ্ছেন।
সুতরাং উনি যে বিদেশে এই কথাগুলি বলেন, স্বাভাবিকভাবে কিন্তু এইগুলো প্রশ্ন আসে। তিনি ইতিমধ্যে তার যতগুলো বেনিফিট নিয়েছেন এবং যেভাবে সরকারে এসেছেন, সব নিয়ে প্রশ্ন আসে, সব নিয়ে প্রশ্ন আসে। আপনি ধরেন, আমি যদি বলি যে তিনি যে সরকারের সরকারের দায়িত্ব নিলেন, তিনি তো দণ্ডিত ছিলেন, তার বিরুদ্ধে তো দুর্নীতি মামলা ছিল, তিনি নৈতিক কারণে এবং আইনগতভাবে তিনি কি সরকার প্রধান হতে পারেন? তিনি তো হয়েছেন। তিনি সরকারে বসে নির্বাহী আদেশে তার মামলা তুলে নিয়েছেন। এটা হয় বলেন? তো জনগণ, তার জনগণ ঘুষ খাবে না কেন? তিনি তো এই যে ঘুষ খাইছেন, তিনি তো এটা করলেন। আর তারপরে তিনি যখন সরকারে আসলেন, দায়িত্ব নিলেন, তখন এই পাঁচ তারিখের গণ অভ্যুত্থানে সব দল, একমাত্র আওয়ামী লীগ ছাড়া সবাই জনগণ সবাই সমর্থন দিয়েছে। অথচ নিজে বিভিন্ন ভাবে তার বলয় তৈরি করার জন্য এই যে জুলাই গণ আন্দোলনের যে যারা সব দল মত একসাথে ছিল, এটাকে বিভক্ত করেছে, তিনি বিভক্ত করেছেন। এখন আপনি দেখেন এনসিপি, আপনার ইসলামিক আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলাম এক সুরে কথা বলে, আর বাকিরা এক সুরে কথা বলে। দেশটাকে দ্বিভাগ দুই ভাগ করে ফেলছে না, তার জন্য হয়েছে।
এই জায়গা থেকে আমার আরো একটা প্রশ্ন।
তিনি প্রথমে
জি জি বলুন।
হ্যাঁ তিনি প্রথমে প্রথমে ইউটিউব সার্চ দিলেই পাবেন, তিনি ইউটিউবে হাত নাড়া নাড়া ঘাড় নাড়া বলছিলেন যে রাজনৈতিক দলগুলো যতটুকুতে সংস্কার একমত হয় ততটুকু নিয়েই নির্বাচনে যাব, না হলেও নির্বাচনে যাব।
হুম।
হ্যাঁ, এরপর বলছো যে এরপরে ওয়েবসাইটে দিয়ে দেব কে একমত হয়েছে কে একমত না হয়েছে, জনগণ জানবে। তো ওনার তো প্রতিশ্রুতি প্রথমেই আছে যে নির্বাচনে যাওয়া, উনি নির্বাচন নিয়ে কেন টালবাহানা করেন, উদ্দেশ্য কি? আবার জনগণ দিয়ে আগে এখন বন্ধ হয়েছে যে পিছন দিয়ে হাঁটায়, তিনি তো পেয়ার ম্যান, পাক্কা পেয়ার ম্যান, লোক সেট করে রাখে, হেঁটে গেলেই বলে আজীবন থাকেন, পাঁচ বছর থাকেন, এগুলি বলে। এখন আবার বন্ধ হয়েছে। তো এখন যেটা আলোচনা বৈঠকে, লন্ডনে বৈঠকে, তিনি কিন্তু এটা তিনি প্রস্তাব করেছেন, তিনি বৈঠক করবেন। এখন ওখানে যা বৈঠক কি করবেন জানি না, যে ব্রিটেনে গেছে, ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে তার অ্যাপয়েন্টমেন্ট, প্রধানমন্ত্রীর খবর নাই, প্রেস সেক্রেটারি মিথ্যা কথা বলতেছে, সে এখন কানাডায় আছে। তো এখন এখন কি টিউলিপের সাথে টিউলিপ চিঠি দিছে, বলে এটা প্রেস সেক্রেটারিতে বলাইছে, এটা আইনি বিষয়, আইনি ভাবেই মোকাবেলা এটা দেখা হবে। তো এখন এখন ডক্টর
আপনার কাছে সেই ভোটের ভোটের উদ্দেশ্য থেকে প্রশ্ন, তাহলে তিনি তো দেশের মানুষের উপরে নির্ভর করছেন না, ভোটের জায়গাটিতে তিনি যেভাবে প্রশ্নবিদ্ধ করলেন যে মানুষ ভোট টাকা খেয়ে ভোট দেয়, এই জন্য এই সংস্কার টংস্কার ইত্যাদি ইত্যাদি। আহ এর সাথে আরো যে কথাটি বলেছেন যে পুরো বাংলাদেশ দুর্নীতিতে নিমজ্জিত, প্রতিটি সেক্টর নিমজ্জিত দুর্নীতিতে। আমরা জানি অবশ্যই দুর্নীতি রয়েছে, বড় অঙ্কের টাকা পাচার হয়েছে গত আওয়ামী শাসনের সময়, অস্বীকার করার কিছু নেই, কিন্তু প্রত্যেকটা মানুষ দুর্নীতিগ্রস্ত, আপনার এটি মনে হয় তিনি যে মন্তব্য করেছেন চ্যাথাম হাউসে?
না, দেখেন মানসিকভাবে জনগণ দুর্নীতিগ্রস্ত হতে পারে, কিন্তু আমার তো ধারণা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত পক্ষে সৎ আছে। এখন উনি রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নেওয়ার ফলে দেখি যে ওনার পারিষদ অন্তর্বর্তীকালীন সরকারের এপিএস পিএস, আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বহুত প্রশংসা করেছি। এই গভর্নর মেয়েও তো এখন একশো কোটি টাকার ফ্ল্যাটের মালিক দুবাইতে। আপনি যাবেন কোথায়? ফেসিবাদী সরকার যা
সেটা অবশ্য গভর্নর উত্তর দিয়েছেন যে তার মেয়ে জামাই ব্যবসায়ী, তারা দীর্ঘদিন ধরে দুবাই থাকেন, তারা এটি করতে পারেন, অস্বাভাবিক কিছু না। এটি গভর্নরের অ্যান্সার, মানে এই এই বিষয়ে।
হতে পারে, হতে পারে তার মেয়ের জামাই ব্যবসা করেন, ঘাটতি ছিল উনি পূরণ করে দিয়েছেন, আর সবাই ফ্ল্যাট করতে পারেন না। এখন উনি গভর্নর হওয়ার পরে ফ্ল্যাট কিনতে পারলো, আগে পারলো না, পরে পারলো না, এগুলি কয়ে লাভ নেই।
জি,
উপদেষ্টার দুইটা উপদেষ্টার আপনার এপিএস টাকা মারছে না, ছাত্রদের ডক্টর মোহাম্মদ ইউনূস তো পুরা জেনারেশন গ্যাপ করে দিছে, প্রত্যেকটা মিনিস্ট্রিতে প্রত্যেকটা কমিশনে ছাত্র বসায় দিছে এবং সবাই দুর্নীতিগ্রস্ত। তো আমার তো মনে হয় ফেসিবাদ আর এই সরকারের ভিতরে কোনো পার্থক্য নাই, তাদের অ্যাকশন গুলোও ঠিক ফেসিবাদের মতো, দুর্নীতিও ঠিক ফেসিবাদের মতো। সেই সাথে মব কালচার, একটা বাহিনী তৈরি করছে ছাত্র দিয়ে, যেখানে সবাই বাহিনী, এখন অবশ্য মব একটু কমেছে, কারণ বিএনপি যখন তারুণ্যের সমাবেশগুলো করেছে এবং মবের ব্যাপারে যখন হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে, সেনা প্রধান থেকেও তো বলা হয়েছে full stop, no mob culture বলেছে, তো এখন মব কালচার বন্ধ হয়েছে। সুতরাং আমি বলবো যে এই পরিস্থিতি তৈরি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এককভাবে দায়ী, এককভাবে দায়ী, এবং তিনি ভীত।
এইটাকে এই লন্ডন লন্ডন সফরটাকে বলা হচ্ছিল সরকারি সফর। আহ আমাদের ভারপ্রাপ্ত পররাষ্ট্র উপদেষ্টা বলছিলেন যদি সরকারি সফর হয়েই থাকে তাহলে সে দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠক করা বিষয়গুলো কেন পূর্ব নির্ধারিত ছিল না?
জি না,
কেন আপনি যেটা বলছিলেন তার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম এইভাবে লুকোচুরি করলেন, খোদ কিয়ার স্টারমার লন্ডনে অবস্থান করছেন নিজ দেশে, বলা হচ্ছে যে না কানাডায় গেছেন ইত্যাদি ইত্যাদি। কেন এই ধরনের কথাবার্তা? এবং যেখানে আন্তর্জাতিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে আমাদের প্রধান উপদেষ্টা নিজে জানিয়েছেন যে কিয়ার স্টারমার তাকে সময় দিচ্ছেন বা বা তার সঙ্গে তার সঙ্গে দেখা করতে চান না, কি কারণে এই সব বিষয়গুলো ঘটছে?
দেখেন তিনি যে পুরস্কারটা নিতে গেছেন, এও শোনা গেছে সেই পুরস্কারের লিস্টে ওনার নাম নাই।
জি
আমার কাছে প্রমাণ নাই, তাই আমি বলছি না, বলতে চাচ্ছি না।
না, প্রমাণ আছে, প্রমাণ আছে, আমার কাছেও আছে।
ওনাকে হ্যাঁ
না, আমি বলি আমি বলি যে যেই যেই নমিনেশন পেপার কিংস ফাউন্ডেশনের, সেই নমিনেটেড পার্সনদের মধ্যে তার নাম নেই, এটা সত্য কথা। আপনার কাছে না থাকলে আমি পাঠিয়ে দেবো।
ঠিক আছে, এই জন্যই আমি বলছি এটা একদম নিছক আমার ধারণা। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তার বৈঠক হওয়াটাই মুখ্য। এর সাথে উনি এই প্লেন ভাড়া পাওয়ার জন্য, ফ্রি পাওয়ার জন্য, ওই যে দেখেন না অলিম্ ইয়ার নোবেল প্রাইজের সুদও মওকুফ করে দিছে। এত ছোট লোক, বলেন আপনি কয় টাকা ট্যাক্স দিতে হয় বলেন, উনি ওটাও মাফ করে দিছে। গ্রামীণ ব্যাংক শুধু না, তারপরে ইউনুস বিশ্ববিদ্যালয়, Yunus trust, man power export, কত কিছুই না নিছে। তো উনি তো দেশটাকে ব্যবসায়ী, ওনাকে তো বেরোতে হবে। ওনাকে যে সরকার সামনে নির্বাচনের ক্ষমতায় আসে তার কাছে যদি তার অ্যাকশন গুলোর উপরে যদি ইন্ডিপেন্ডেন্ট না নিতে পারে, সে তো ফাঁসবে। অপরাধ তো সে কম করে নাই, সে বুঝে করুক অবুঝে করুক, সে কিন্তু অপরাধ অনেক করে ফেলছে। এবং এই তার সরকার আপাতমস্তক অবৈধ। সুতরাং তার যে যতগুলো বেনিফিট, যত অ্যাকশন, কেউ তো এক সময় না এক সময় তাকে তো কাঠগড়ায় উঠতে হবে। সুতরাং আবার মনে হয় এখন যে পরিস্থিতি, সারা দেশ উনি জিম্মি করে ফেলছে। এখন একটা অপশন হয়েছে তারেক রহমানের সাথে আলোচনা করা বড় পার্টি। এখন দেখেন এনসিপি, জামাত ইসলাম এবং ইসলামিক ঐক্যজোট বাংলাদেশ ছাড়া আর সবাই নির্বাচন চায়। নির্বাচনটা দিয়ে উনি আমার মনে হয় সম্মানটা রক্ষা করে বিদায় নিক। সেখানে তারেক রহমানের সাথে তিনি হয়তো ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন, তার সাথে আলোচনা করুন, অন্তত পক্ষে তাকে যাতে আবার বন্দী করা না হয়। কারণ এমনি জেল থেকে একবার দণ্ডিত থেকে সরকার গ্রহণ করছে, আবার সেই কারণেই এই অবৈধ জায়গায় তাকে যেন ধরা হয় না। আপনি খেয়াল করে দেখেন, এই আলোচনার আগে অ্যাপিলেট ডিভিশনে তারেক রহমানের একটা কেস অ্যাকসেপ্ট করা হয়েছিল থ্রেট করার জন্য।
জি,
কি শয়তানি লোক, চিন্তা করছেন, তার তো আপোষ করার পর সে আসলে ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চেয়েছে। এখন দেশটার অবস্থা এমন করে ফেলছে, বিশ্ব ব্যাংক বলেছে থ্রি পয়েন্ট থ্রি, আজকেও পত্রিকায় দেখলাম three point three percent G D P growth. বাংলাদেশের ইতিহাসে নেন, বাংলাদেশের সাড়ে ছয় থেকে সাত থাকে, এবং ছাব্বিশ সালে আবার উন্নয়নশীল দেশে যাচ্ছে। জিএসপির সুবিধা পাবেন না, লোনের ইন্টারেস্ট বেশি হবে, এবং কোনো ব্যবসা নাই, বিনিয়োগ নাই। এই দেশটা ছাব্বিশ সালে আপনি দেখবেন দুর্ভিক্ষে যাবে, এবং যে সরকারের ইলেকশন করুক না কেন তার এই দেশ চালানো কঠিন হবে। তিনি এই রিস্ক নিয়েও সরকার ছাড়তে চায় না, সরকার ছাড়তে চাচ্ছেন। ওনার গদির লোভ এত। যেমন বাংলা ও গ্রামীণ ফোনের আপনি দেখেন না, আইন ছিল ষাট বছরে রিটায়ার করবে, উনি ওটা কোনোভাবেই ছাড়তে রাজি না। তিনি আসলে পলিটিক্সের পাওয়া বোঝে না, লোভে পড়ে তিনি তার জেল থেকে বাঁচার জন্য এবং দেশ থেকে কিছু লুটপাট করার জন্য তিনি সরকার ফর্ম করছে, তিনি দেশ চালানোর জন্য করেন না।
পলিটিক্সের ক না বুঝলে পলিটিক্সের ক না বুঝলে এতগুলো রাজনৈতিক দল, এত বিশাল জনগোষ্ঠীকে কিভাবে তিনি আহ এইভাবে আহ যে কোনো প্রক্রিয়ায় এখনো পর্যন্ত তিনি ক্ষমতা ধরে রেখেছেন পুরো মানুষ জনগোষ্ঠীকে ইয়ে বুঝিয়ে।
না, আমি আমি বলি যে আমাদের দেশে বলা হয় ফাটা বাঁশের চিপায়, খারাপটা বললাম না, রাজনৈতিক দলগুলো ফাটা বাঁশের চিপায় পড়ছে। চিপায় পড়ছে মানে একে একদিন রাস্তায় নামলে সরকার আউট হয়ে যাবে, কিন্তু রাজনৈতিক সরকার শূন্য থাকবে না। যদি তৃতীয় পক্ষ আসে তাহলে তো রাজনীতির ভাগা শেষ, বুঝলেন? তাকে ছুতেও পারতেছে না, ধরতেও পারতেছে না, এই জায়গায় আছে। সুতরাং এই জন্যই তার সাথে আপোষ রফা করা দরকার, করতে চাচ্ছে। কারণ তাকে ফাইনালি যদি এই ব্রিটেনের বৈঠক ফেল করে, তাকে খুব অপমান অপদস্থ হয়ে বাংলাদেশ থেকে বেরিয়ে যেতে হবে। আপনি দেখবেন।
ফেল করা বলতে ফেল করা বলতে মানে আমি একটু ক্লারিফাই হতে মানে করার প্রয়োজন রয়েছে বোধহয় এখানে। সেটা হচ্ছে যে